চলন বিলের মাঠে খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ঘাস খেতে এসেছে, দেখুন অসাধারণ একটি বাছুর, সম্ভবত তার মাকে মনে হয় হারিয়ে ফেলেছে, খুঁজছে। কে ভাই ওনা কি করতেছেন?
এটা আইল আটকাচ্ছি, পানি জমি দিচ্ছি তো পাটে ইয়ে ওই ওই পতিতে চলে যাবে দেখে, এর জন্যে আটকা দিচ্ছি যে ওই দিকে উঁচুর দিকে চলে চলে যায়।
ও ও আচ্ছা, এই যে পাট পাট তো বড় বড় হয়েছে তাই না এবার?
হ্যাঁ, পাট এবার খুব সুন্দর হয়েছে, ফসলও খুব আল্লাহ দিলে খুব ভালো হবে এবছরে।
তবে বৃষ্টি নাই আমার এদিক, যদি বৃষ্টি হইতো পাটগুলো আরো বড় হয়ে যেত তাই না?
হ্যাঁ, কদিন পরে আটু পানি মাজা মাজাখানি খাওয়া গেল পাট
বৃষ্টির খুবই প্রয়োজন।
প্রয়োজন।
কে ভাই এই যে মানুষের জমিতে ভুট্টা তুললেন, এদিকে ঠিক
ভাই না, মানসির জমি বলতে আগে শুনেছি কার জমি, এখন দেখলাম যে নিজের ঘরের মধ্যেই, ওই জন্যই একটা সিসি তাও বেজোড়া হয়েছে।
তাই? আর একটা তোলা লাগবে?
হ্যাঁ,
কন কি, একটা তুলেছি না আর একটা তোলা লাগবে মাটির ভুট্টা নে?
বেজোড়া একটা লি যাওয়া খারাপ দেখায় না, আর জোড়া করে বাইদি নিয়ে গেলে পরে ভালো লাগে দেখতে।
হ্যাঁ তাহলে আন, তোলেন যান, তোলেন আর একটা যান,
না তুলি
তোলেন। জিয়া ভাই জমিতে পানি দিবে, যার কারণে আগেই দেখতে পাচ্ছেন সার বুনে দিচ্ছে পাটের জমিতে। চলন বিলে এখন বৃষ্টির খুব অভাব, খুব প্রয়োজন বৃষ্টির, তবুও বৃষ্টি হচ্ছে না। যদি বৃষ্টি হতো তাহলে পাটগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট আছে এখন, এটা আমি দেখাই, ছোট ছোট আছে, কিন্তু এই পাটগুলোই আজ কমপক্ষে এক হাঁটুর উপরে হয়ে যেত যদি বৃষ্টি হতো চলন বিলে, কিন্তু বৃষ্টি একেবারেই নাই।
কি খবর? সার বুনতেছি,
সার বোনা কষ্ট হয়
গরম ধরে গেছে ভাই।
কন কি, গায়ে তো প্রচুর গরম আপনার। এই যে দেখুন, এই যে ভুট্টা তুলছে, লক করে তুলতেছি, দেখেন
আপনার বলেছে মানসির জমি। হ্যাঁ
দেখেন, এই দেখেন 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 দেখেন, এই দেখেন, এই দেখেন টানিতে সিঁড়ি ফেলা দিল।
আচ্ছা, এই ভাই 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 সরি, আমি আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই তো,
ভাই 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 আর তুলেন না ভাই, আর তুলেন না ভাই, আর তুলেন না ভাই, মানছি গাল পারবিনি, জোড়া বানাইলেন।
জোড়া বানাইলাম ভাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, তুলেছেন ভালো কথা, জমি এলাকায় একটু বলে দিয়েন যে ভাই খুব ভালো লাগছিল তুলতি, দুইটা ভুট্টা উঠাইছি।
অবশ্যই।
তবে ভুট্টাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর তাই না?
হুম,
আসলে এত সুন্দর চেহারা, যার কারণে তো মানুষের আকৃষ্ট হয় বেশি
না হয়েছে, খুব সুন্দর ভুট্টা হয়েছে।
তাই না? দর্শক মণ্ডলী দেখুন, আসলে আমাদের চলন বিলের ভুট্টাগুলো খুব সুন্দর হয়েছে। মনি ভাই লোভ সামলাতে পারেনি, যার দুটা ভুট্টা উঠালো। তা ভুট্টাগুলো দেখুন কালার কি দেখা তো ওইটা ভুট্টাটা। দর্শক মণ্ডলী দেখুন অসাধারণ কালার,
হুম, এটাও
ওটাও সুন্দর কালার হবে তাই না?
হুম।
সাদা বক দেখতে পাচ্ছেন, পানি দেওয়া হচ্ছে পাটের জমিতে, পোকামাকড় খাওয়ার জন্য জমিতে পড়ে আছে।
মাঠ থেকে কৃষকেরা ইরি ধান গাড়িতে করে বাড়িতে নিয়ে যাচ্ছে। যে ভাই জমিতে সার বুনছে আমি কথা বলবো।
হুম হুম
ভাইজান, কতটুকু পাট বুনছেন?
পৌনে দুই বিঘা, পঁয়ত্রিশ কাঠা।
পনেরো দু বিঘা। এখন কি সার দিচ্ছেন?
ড্যাপ আর ইউরিয়া।
শুধু ড্যাপ আর ইউরিয়া।
হুম
পানি দিবেন পরে?
হ্যাঁ।
পানি পরে দিলে সমস্যা হবে না?
না না,
সমস্যা হবে না না? ও, আপনার কি এই জমি কি লিজ লেওয়া না কট নাকি নিজস্ব জমি?
লিস লওয়া
লিজ লেওয়া। কত করে লিজ নিয়েছেন?
বাইশ হাজার।
বাইশ হাজার প্রতি বিঘা।
হুম হ্যাঁ,
এক খন্ড না দুই খন্ডের জন্যে?
দুই খন্ড।
ও, তা আমাদের চলন বিলে তো আসলে বৃষ্টি নাই, বৃষ্টির জন্য তো পাট বড় হচ্ছে না।
ওই যে মোটর থেকে পানি দিচ্ছি,
ও, এই মোটরের পানি দিয়ে তো তো অতটা জুত হবে না, তাই না?
হবে না, কিন্তু যদি বৃষ্টি দেয় আল্লাহ।
আল্লাহ ভরসা, এটাই আল্লাহর উপর ভরসা করে আমরা পাট বুনেছি চলন বিলে, তাই না?
হ্যাঁ,
পাট মোটামুটি হয়েছে, তা আশা রাখছি আল্লাহ যেন বৃষ্টি দেয় অতি তাড়াতাড়ি চলন বিলে। ঠিক আছে, ভালো থাক। হ্যাঁ।
হতে পারে।